বন্ধুগণ, যত সমস্ত হোলা বন্ধু আছে সবাই একসাথে, আমরা একসাথে সামিল হমু, একটা সংগঠন তৈরি করুম, আমরা সবাই একতা থাকমু।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
যত ছেলেরা আছে সবাই মিলে একটা একতা থাকমু। কথাটা কিলে কইতাছি, অক্ষণে যেখানে মেয়ের লাগে আলাপ দিবেন, কেউর কাছে একটা উকিল ধরাইছেন, যে উকিলিয়ারে কইবেন যে আমার হোলার লাইগা মাইয়া চাইয়েন, উমা মা তুমি এই কথা কইও না, তুমি তো গেলে দুই এক বেলা ভাত খাই যাইও, কিন্তু তারপরেও তুমি মাইয়ার কথা কইও না, মাইয়া অন খাইতে কষ্ট।
আমি বিশ্বাস করি না।
বলেন কি? না।
কিনলে মাইয়া খাইতে কষ্ট, দোষটা কার? দোষটা হয়েছে আমরার। এটা আমি বুঝাই দিয়ে কিনলেই অন মনে করেন বাজারে এক কেজি টমেটো চল্লিশ টিয়া বেচের, ঠিক আছে? কারণ টমেটো ইয়ান মানে নতুন হোক পুরান হোক, মনে করেন এক কেজি টমেটোর দাম চল্লিশ টাকা। এবার আমরা কিতা করি, চল্লিশটি হলে চল্লিশ টিয়া, ষাটটি হলে ষাটটি, একশো হলে একশো টিয়া আমরা কিনিয়ে লাগি। যত কিনবেন অত টমেটোর দাম আরো বাড়বো, চল্লিশ টিয়ার তুন আশি টিয়া হইব, আশি টিয়ার তুন একশো টিয়া হয়ে যাব। আর আমরা যদি মনে করি যে চল্লিশ টিয়ার কেজি, চল্লিশ টিয়ার কেজি আমরা টমেটো খাইতেন না, তাহলে মনে করবেন যে এই টমেটো লাস্টে দিয়ে দশ টাকা কেজি হইব। এবার আর একখান কথা আমরা কই আই, মনে করেন যে I tomato ইয়া অখন মূলাইছি কত, চল্লিশ টিয়া। এবার আমরা যদি না কিনি, যদি লাস্টের বাজারে যদি আমরা যান, সেই টমেটো আপনার হাদি হাদি বিশ টিয়া দিয়ে দিব। প্রয়োজনে যদি সেয়া যদি না চলে লাস্টে দশ টিয়া দিয়ে দিব। এই মাইয়ার বাজারটাও সেম।
বাজাও তালি।
আপনারা যদি মেয়ের লেগা যদি আলাপ সালাপ যদি এত কিছু না দেন, ঠিক আছে না, দেখবেন আপোষে মাইয়ার বাপাই হোলার ফাটিরে কইব, আনার হোলা গেল, আনার হোলাগার বিয়ে টিয়ে ধরবেন নি, আনার হোলাগার বিয়ে টিয়ে ধরবেন নি, তাহলে তো আরো মাইয়া গিয়ে আছে এনে কইব উজি উজি। আনারা চুপচাপ কেউ মাইয়ার লাই আলাপ দিয়েন না, যে আন্নে মাইয়া চাইবেন আর গিয়ে কইবেন যে আলাইগে মাইয়া চাইব, কেউ কিছু কইেন না, চুপচাপ ঘরেতে চুপচাপ এক কোনা দিয়ে চুপচাপ জুত করে বই থাকে। দেখবেন যখন মাইয়া জন কেউ জন আলাপ মাইয়া মাইয়ালাই জন কেউ আলাপ দিত না, এবার মাইয়ার বাপের একটা টেনশন ঢুকে যাবো, মাইয়া তো উপযুক্ত হয়ে যায়, আর মাইয়া তো বাড়িতে বরিছে কিতা করবো, মাইয়া তো বিয়ে টিয়ে দন লাগবো। এবার মাইয়ার বাপের একটু বেদা ছুটবো, বুঝছেন নি? সবাই আমরা একতা হমু।
এ অপমান আমি সহ্য করব না।
আজ যেদিন হইতে কোনো কারো কাছে কোনো মাইয়ার লাগে আমরা আলাপ দিতাম না, ঠিক আছে? আমরা একতা হয়ে একবদ্ধ হমু, একদম একতা হয়ে যাম, ঠিক আছে না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, অক্ষণ শেয়ার করেন, তাড়াতাড়ি করেন, আপনাদের চান আন্ন শেয়ার করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।